রাখলাম। যাদের মন রাখা হয়নি পরের বার নিশ্চয়ই হবে। দেখলাম দুটি চোখে বৃষ্টি, বৃষ্টি ভেজা দৃষ্টি, মনে করো আমি এক মৃত কোন জোনাকি, সারা রাত আলো দিয়ে জ্বললাম চললাম, এক গোছা রজনীগন্ধা হাতে দিয়ে বললাম চললাম, এক গোছা রজনীগন্ধা হাতে দিয়ে বললাম চললাম চললাম। সবাইকে পুনর্বার অনেকখানি শুভেচ্ছা। অক্ষয়নগর এলাকার মানুষজন, কাকদ্বীপের এলাকার মানুষজন, যাদের আমন্ত্রণে আমার প্রথমবার এখানে আসা, অনেকটা ভালোবাসা। আমি একক অনুষ্ঠানে নর্মালি 1.5 ঘন্টা পারফর্ম করি, আজকে অনেকটা সময় পেরিয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে গানে গানে, সেটা আমিও খেয়াল করিনি। এই ভালোবাসাটা নিয়ে ফিরবো, আবারও কোনো একটা দিন আসবো। সবার প্রতি অপার কৃতজ্ঞতা যাদের আমন্ত্রণে আসা। এখানে সব কিছু শেষ নয়, বেশ নয় যদি মনে হয়, এখানে সব কিছু শেষ নয়, বেশ নয় যদি মনে হয়, লিখে নি গল্পের শেষটা, থাক না তবু রেশটা, দেখো না গো যে তুমি আনমনা চরণে কোন ফুল ভুল করে দোললা। চললাম বলবো? বলবো না? চললাম বললাম না কিন্তু।
শ্রীকৃষ্ণ মুড়িমিলের তরফ থেকে খুশি হয়ে দাদাকে 100 টাকা পুরস্কার দেওয়া হয়েছে।
আজ তো চললাম। যাওয়ার বেলায় আজ কেন যে কে বলি মনে পড়ে গো, অসময়ে নীল আকাশে কতদিন কত মেঘ ভরে গো শপথের মালাতেও মাঝে মাঝে কাঁটা জেগে রয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজও হয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। যত গান বাকি রয়ে গেল, অনেক আবদার আজ হয়তো সব রাখা সম্ভব হয়নি সময়ের অভাবে। আবার কোনো একটা দিন এই ভালোবাসার বিনিময়ে, আনন্দের বিনিময়ে আবারও কোনো না শোনা গানগুলো যেগুলো গাওয়া হয়ে ওঠেনি আজ, সেগুলো নিশ্চয়ই শোনাবো পরের দিন। যাওয়ার বেলায় আজ কেন যে কে বলি মনে পড়ে গো, অসময়ে নীল আকাশে কতদিন কত মেঘ ভরে গো, শপথের মালাতেও মাঝে মাঝে কাঁটা জেগে রয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। এমনও তো হতে পারে সবই তুমি খেলা ভেবে নিয়েছো, খেয়ালের অভিনয় আমায় কথার কথা দিয়েছো। এমনও তো হতে পারে সবই তুমি খেলা ভেবে নিয়েছো, খেয়ালের অভিনয় আমায় কথার কথা দিয়েছো। বলো।